আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে নারকেল বাটা দিয়ে ইলিশ মাছ রান্না করা রেসিপি। চলুন তাহলে দেখে নেই নারকেল বাটা দিয়ে ইলিশ মাছ রান্না করতে আমাদের কি কি উপকরণ লাগতে পারে। তো এই যে দেখুন, আমি এখানে একটি মাঝারি সাইজের ইলিশ মাছ নিয়েছি, আর ইলিশ মাছটা আমি খুব সুন্দর করে কেটে ধুয়ে তারপর লবণ মাখিয়ে রেখেছি, এতে করে মাছের ভিতরে লবণটা সুন্দরভাবে ঢুকে যাবে। তো নারকেল বাটা দিয়ে ইলিশ মাছটা রান্না করার জন্য চুলায় অলরেডি একটি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে এখন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো রেগুলার রান্না করার সয়াবিন তেল। তো তেলটা গরম হয়ে গেছে, ঠিক ওই পর্যায়ে এখন আমি দিয়ে নিচ্ছি তেলের উপরে পেঁয়াজ বাটা। আর তেলটা গরম হলেই কিন্তু অবশ্যই পেঁয়াজ বাটাটা দিয়ে নেবেন। তো পেঁয়াজ বাটাটা তেলের সাথে হালকা নাড়াচাড়া দিয়ে ভেজে নেওয়ার পর আমি একটু পানি দিয়ে নিলাম, যাতে করে পেঁয়াজটা পুড়ে না যায়। এখন এক এক করে সব ধরনের মশলা দিয়ে নিচ্ছি। আমি দিয়ে নিলাম এখন স্বাদ মতো লবণ, আর দিয়ে নিলাম এখন পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো। এখন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। তো সব ধরনের মশলাটা দেওয়ার পর দেখুন আমি আবারও খুব ভালো করে নাড়া দিয়ে মশলাটা কষিয়ে নিব। আমি কিন্তু এখানে এখনও নারকেল বাটাটা দেইনি, আমি একটু পরেই মশলাটা ভালো করে কষানো হলেই নারকেল বাটা দিয়ে নিব। এর তো দেখুন এখন দিয়ে নিচ্ছি সেই কষানো মশলার উপরে নারকেল বাটা। আর চেষ্টা করবেন নারকেলটা একটু মিহি করে বেটে নিতে। আমি কিন্তু নারকেলটা শিলপাটা বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। তো নারকেল বাটাটা দেওয়ার পর আমার কিন্তু আবারও খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে, সেজন্য আমি কিন্তু আর একটু পানি অ্যাড করে দিলাম। তো পানিটা দেওয়ার পর দেখুন আর একটু নাড়া দিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন সে কষানো মশলার উপরে এক এক করে ইলিশ মাছগুলো দিয়ে নিব। তো নারকেল বাটা দিয়ে ইলিশ মাছ খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমাদের ঘরে কিন্তু ইলিশ মাছ আনলে সবজি দিয়ে বেশি একটা খাওয়া পড়ে না, মানে কেউ পছন্দ করে না ইলিশ মাছটা সবজি দিয়ে রান্না করলে। যখন ইলিশ মাছ আনা হয় আমি নারকেল বাটা দিয়ে ইলিশ মাছ রান্না করে দিই, বা সর্ষে ইলিশ তৈরি করে দিই। আবার অনেক সময় দেখা যায় ইলিশের কোরমা তৈরি করে দেই, ইলিশ মাছের মালাইকারিও তৈরি করে দিই। তো আজকে ভাবলাম যে আপনাদের সাথে নারকেল বাটা দিয়ে ইলিশ মাছ রান্না করে শেয়ার করি। আশা রাখছি আপনাদেরও অনেক ভালো লাগবে। আর যারা নতুন রাঁধুনি কখনোই নারকেল বাটা দিয়ে ইলিশ মাছ রান্না করে খাননি, তাদেরও দেখা যায় অনেক উপকারে আসবে আমার আজকের এই রেসিপিটা দেখলে।
তো কষানো মশলার উপরে ইলিশ মাছগুলো এক এক করে দেওয়ার পর আমি কিন্তু প্রত্যেকটা ইলিশ মাছ একটু উল্টিয়ে দিয়েছি। আর ইলিশ মাছ কিন্তু একটু নরম প্রকৃতির মাছ, সেজন্য একটু আলতো হাতেই বা সাবধানেই কিন্তু ইলিশ মাছটা উল্টাতে হয়, আর না হলে দেখা যায় ভেঙে যায়। তো এখন আমি একটু ঝোলের জন্য পানি দিয়ে নিলাম। আর আমি কিন্তু নারকেল বাটা দিয়ে যে ইলিশ মাছটা রান্না করছি আহামরি ঝোল রাখবো না, একটু মাখা মাখা ঝোল রাখবো, যাতে করে ভাতের সাথে বা সাদা পোলাওর সাথে খাওয়া যায়। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ নারকেল বাটা দিয়ে ইলিশ মাছ রান্না করেছি, সেটা কিন্তু অলরেডি বলকও চলে আসছে। আমি নামানোর আগ দিয়ে প্রায় পাঁচ থেকে ছয়টি আস্ত কাঁচামরিচ দিয়ে নিলাম। আর এখন লবণটা একটু চেক করে দেখব লবণটা হয়েছে কিনা। তো লবণটা ঠিকঠাক মতোই হয়েছে। তো নারকেল দিয়ে ইলিশ মাছ রান্না করা হয়ে গেছে। একটি সার্ভিং প্লেটে আপনাদেরকে সার্ভ করে দেখালাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম।